আজ সরস্বতী পুজোর শুভক্ষণে হাতে খড়ি হয়ে গেল রিদ্ধিমা আর গৌরবের ছেলে ধীরের।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, রিদ্ধিমা আর গৌরবের ছেলে ধীর, তারই আজ হাতে খড়ি অনুষ্ঠান সম্পন্ন হলো। বসন্ত পঞ্চমীর শুভক্ষণে হাতে খড়ি সম্পূর্ণ হলো ছোট্ট ধীরের। বিভিন্ন মুহূর্ত শেয়ার করে নিলেন অভিনেত্রী রিদ্ধিমা। দেখা গেল বাবার কোলে বসে স্লেট পেন্সিল দিয়ে লিখতে অ আ ক খ ছোট্ট ধীরকে। সরস্বতী পুজোয় পরিবারের সঙ্গে সামিল হয়েছে ছোট্ট ধীর। ধীরের বিভিন্ন মিষ্টি মুহূর্ত শেয়ার করে নিয়েছেন রিদ্ধিমা। রিদ্ধিমা গৌরব ধীরের সঙ্গে দেখা গিয়েছে রিদ্ধিমার বাবা এবং অভিনেতা গৌরবের বাবা মা সব্যসাচী এবং তার স্ত্রীকে। এই মুহূর্ত শেয়ার করে রিদ্ধিমা লিখেছেন, Special Saraswati Pujo for us, Dheer's Hatekhori, surrounding by friends, family and grandparents. Moments filled with blessing, warmth and quiet joy. Be grateful for days like this and the people who make them special. সকলকে সরস্বতী পুজোর শুভেচ্ছা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।